Hello friends, good morning. আবারও তোমাদের কাছে চলে এসেছি খুব সকাল সকাল, আজকে আর্লি মর্নিং। তো দেখতেই পাচ্ছ, দেখে হয়তো কিছু গেস করতে পারছো। তো সকাল সকাল আজকে আমাদের বাড়ির সামনে একটা মানে মন্দির আছে, শীতলা মন্দির বলে, আজকে সেইখানে তার বাৎসরিক পুজো হচ্ছে। তাই সকাল খুব সকাল সকাল আর্লি মর্নিং গিয়ে আজকে পুজো দিয়ে চলে এসে তোমাদের কাছে চলে এসেছি আড্ডা দিতে, ব্লগটা শুরু করতে। তাহলে আশা করি হোপফুলি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে চটপট আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি, দেখতে থাকো পুরো ব্লগটা, খুব ভালো লাগবে।
এইখানে বন্ধুরা তোজো নেড়ু হয়ে আবার পৈতের কাজে বসে গেছে। ওর দাদু ফাইনালি ওকে আবার পৈতেটা পরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এবার ও রাজ তিলকও পরিয়ে দিয়েছেন ঠাকুরমশাই, দিয়ে ও বসে গেছে, রেডি হয়ে গেছে। এবার ওকে ভিক্ষা দেওয়া হচ্ছে একে একে। আমি ভিক্ষা দিচ্ছি, প্রথমে মাকে ভিক্ষা দিতে হয়, এই জন্য আমি ভিক্ষা দিয়ে দিচ্ছি। এবার একে একে বাড়ির আরও সবাই ভিক্ষা দেবেন। ওর বম্মা যে ভিক্ষা মা হয়েছে উনিও ভিক্ষা দেবেন। তা আমরা দেখতেই পাচ্ছ ভিক্ষার বেশ পরে নিয়েছে, হাতে রাজদণ্ড বলে ওইটাকে, ওইটাও নিয়ে নিয়েছে। এবার ওর বম্মা ভিক্ষা দিচ্ছে। তো সবাই একে একে ভিক্ষা দিয়ে দেবে। ওর দাদু যেহেতু আচার্য গুরু এবং পৈতের সব কাজটাই উনি করেছিলেন, তা উনিই ধরে দাঁড়িয়ে রয়েছেন এইখানে। এবার ওই ডন্ডিটা একেবারে যেটা ধরে দাঁড়িয়ে রয়েছে দেখছো, ওইটা নিয়ে এবার গঙ্গায় ঠাকুরমশাই এই ভিক্ষা দিয়ে সবাই একে একে প্রমাণ প্রণাম করে নিচ্ছে। নিয়ে প্রণাম করে নিয়ে ওকে সবাই ছবিও তুলে নিচ্ছে। ওর বম্মার বোনও ভিক্ষা দিচ্ছে এখানে দেখতে পাচ্ছ। তা ওকে এই ভিক্ষা নেওয়ার সময় এখানে একটা মালা পরাতে হয়, তাই ঠাকুরমশাই মালা পরিয়ে, আর এটা হচ্ছে ভিক্ষার বেশটা, এটা এটা পরাতে হয়, এটাও ঠাকুরমশাই পরিয়ে দিয়েছেন। ও ভিক্ষা চাওয়ার সময় এখানে তো তোমরা হয়তো ওর ভয়েসটা শুনতে পাচ্ছ না, ওই ভবতী ভিক্ষাম দেহি বলতে হয়, ওই সব কিছু রিচুয়ালস আছে, তা সেই বলে দিচ্ছে। আর সবাই একে একে ভিক্ষা দিয়ে দিচ্ছে। দেখতেই পাচ্ছ রাজ তিলক কেটে ফেটে তোজোকে একদম সেই মানে মঠের সন্ন্যাসী সন্ন্যাসী মতন একটা লুকস এসে গেছে ওর। এ যাই হোক, দেখো ওর বাড়ির যে আন্টিরা রয়েছে তারাও একে একে দিয়ে দিচ্ছে। ওর ভিক্ষার ঝুলিটা এত ভারী হয়ে যাচ্ছে সবাই ভিক্ষা দিয়ে দিয়ে যে ও ধরতে পারছে না, ওর বম্মা আবার হেল্প করে দিচ্ছে ধরে এইখানে দিয়ে সবাই একে একে দিয়ে দিচ্ছে।
এবারে ওর পিসিও ভিক্ষা দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। এই ঝুলিটা নিয়ে ওকে ডন্ডি ভাসাতে যেতে হবে। এত জিনিস নিয়ে যাবে না যদিও বা, ওর দাদু ওকে এই আংটিটা দিয়েছিল, ওইটা উনি পরিয়ে দিয়েছেন। এবার একে একে ও বম্মা ওর একটা আংটি, এই আংটিটা ওর বম্মা দিয়েছে, পাশের আংটিটা ওইটা ওর বম্মা পরিয়ে দিল, দেখতে পাচ্ছ। মামুসও আর একটা আংটি দিয়েছে, ওইটাও পরিয়ে দিয়েছে একে একে। এবার ওর পিসিও একটা আংটি দিয়েছে, সেটাও পরিয়ে দিয়েছে। মানে সবাই একে একে যে যা দিচ্ছে সব পরিয়ে দিচ্ছে। এই ব্রেসলেটটাও দিম্মারা দিয়েছে, এটাও পরিয়ে দেওয়া হয়েছে ওকে সব। তোজোর লুকসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। ও মানে কিরম কি দেখতে। আর পাপা এই চেনটা পরিয়ে দিচ্ছে, ওইটা ওকে দেওয়া হয়েছিল। এখানে দেখতেই পাচ্ছ। এবারে ওকে ঠাকুরমশাই মুখ ঢেকে দিয়েছেন, দিয়ে এইবারে একটা নিয়ম আছে, ওই আড়াই পায়ে ধরতে হয়, যাই হোক ওই একটা রিচুয়ালস। তো এখানে এই খড়মটা আমি পরিয়ে দিচ্ছি, এই ঠাকুরমশাই বলছেন এই আড়াই পায়ে ধরে নিয়েছি আমি। এবারে ও ডন্ডি ভাসাতে যাবে, আবার আসছে নেক্সট ব্লগে দেখবে বন্ধু।
তাহলে বন্ধুরা ব্লগে দেখতেই পেলে তোজোর সব কিছুই দেখানো হলো। মানে ও নেরু হয়ে এসে যে বসেছে, আবার কাজে বসতে হয়, সেখানে ও বসেছে, বসে তারপরে ঠাকুরমশাই যে মেন পৈতেটা তারপরেই পড়ায়, পরিয়ে টরিয়ে সব কিছু ওকে রেডি টেডি করেই সবার কাছ থেকে ও ভিক্ষা টিক্ষা নিয়ে এবার ঠাকুরমশাই ওর তো মুখ ঢেকে দিয়েছে, দেখতেই পেলে তোমরা। দিয়ে এবার ও ডন্ডি ভাসাতে যাওয়া যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। তার মধ্যে আর একটা রিচুয়ালস আছে, ধই ডন্ডি ভাসাতে যাওয়ার আগেই নাকি যখন মুখ ঢেকে দেওয়া হয় তখন নাকি এই আড়াই পাখি দেয় সামথিং, ব্লগে তোমরা দেখতেই পাবে, পেয়েছো, যাই হোক। তো ওই তখন ধরে টোরে মাকে ধরে নিতে হয়, ওই সব একটা কিছু রিচুয়ালস আছে। তা যাই হোক বন্ধুরা, হোপফুলি পুরো ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। তাহলে প্রতিদিনের মতন বন্ধুরা ছেড়ে যাওয়ার আগে যেটা করতে হবে সেটা তোমাদের বলছি, কি করবে, লাইক করো, প্রচুর প্রচুরভাবে কমেন্ট করো, প্রচুর প্রচুরভাবে সাবস্ক্রাইব করো। এখনও যারা সাবস্ক্রাইব করনি চটপট Priya Bengali blog বন্ধুরা সাবস্ক্রাইব করে ফেলো। অনেকেই ব্লগ দেখছো কিন্তু হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, তারা চটপট বেল আইকনটা প্রেস করো আর সাবস্ক্রাইব করে ফেলো বন্ধুরা। তাহলে তোমাদেরকে বলছি আজকে ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি লেন্দি করছি না। আবারও আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের মতন টাটা, বাই। আবার আসছি তোমাদের কাছে আড্ডা দিতে।